শহরকেন্দ্রিক জীবনে বিনোদনের অন্যতম মাধ্যম টিভি। শিশুর কান্না থামাতে কিংবা সংসারের কাজ করতে ঘন্টার পর ঘন্টা বসিয়ে রাখছেন টিভির সামনে, যার মাধ্যমে ডেকে আনছেন শিশুর মহাবিপদ। টিভি দেখা শিশুদের জন্য একেবারেই স্বাস্থ্যকর নয়, দাবি করেছেন গবেষকরা। গবেষকরা বলছেন, শিশুদের টিভি দেখার অভ্যাস মনোসংযোগ ও ধৈর্য দুটোই নষ্ট করে। যে শিশু বেশি টিভি দেখে তার পড়াশোনায় মনোযোগ কমে যায় এবং সৃজনশীল ভাবনাও বাধাপ্রাপ্ত হয়। টিভি থেকে বের হওয়া আলো মেলাটোনিন নামক হরমোন ক্ষরণে বাধা দেয়। এই হরমোনের তারতম্যের কারণে ব্যাহত হয় শিশুর বুদ্ধির বিকাশ। ন্যাশনাল ইনস্টিটিউট অব হেলথের গবেষণা বলছে, 6 মাস থেকে 2 বছর বয়সী যে শিশুরা দিনে 2 ঘন্টার বেশি টিভি দেখে তাদের বিভিন্ন সমস্যা দেখা দেয়, যেমন ঘরকুনো হওয়া, অন্যের সাথে কথা বলা ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বেশ দুর্বল হয়ে যায়। কোন বয়সের শিশু কত ঘন্টা টিভি দেখলে কি ক্ষতি হবে তা নিয়ে গবেষণা চালিয়েছে আমেরিকান একাডেমি অব পেডিয়াট্রিক্স। গবেষকরা বলছেন, শিশুর বয়স 18 মাস কিংবা তার কম হলে টিভি দেখাই উচিত নয়। 18 মাস থেকে 2 বছর বয়সী শিশুরা দিনে 30 মিনিটের বেশি টিভি দেখতে পারবে না, আর 2 থেকে 5 বছর বয়সীরা দিনে 1 ঘন্টা টিভি দেখতে পারবে। তবে তা অবশ্য শিক্ষামূলক কোনো অনুষ্ঠান হতে হবে। শিশু টিভি দেখার সময়ে অভিভাবক পাশে থাকতে হবে। অতিরিক্ত টিভি দেখা থেকে শিশুর মাথা ব্যথা, চোখ দিয়ে পানি পড়া সহ চোখের দৃষ্টিশক্তি কমে যাওয়ার মতো ঘটনাও ঘটতে পারে।